আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি আনকমন একটি প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে নাঙ্গলকোটের মধ্যে এই সর্বপ্রথম। আপনারা এখন থেকে নাঙ্গলকোটের বাজার সরাসরি চলে আসতে পারেন আপনাদের হাতের নাগালে। আজকে আমরা যেটা দেখবো এটা হচ্ছে থ্রি ডি ওয়ালপেপার। চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং থ্রি ডি ওয়ালপেপার আপনারা কেমন টাকা খরচ হবে একটা রুম করতে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন আজকে আপনি আমাদেরকে?
আমি
আহ, কি জন্য এনেছেন বা কল করেছেন, কি দেখাতে চাচ্ছেন আপনি?
যাদের ঘর বাড়ি আছে আমাদের কাছ থেকে থ্রি ডি ওয়ালপেপার আছে, এমবস পেপার আছে, নিয়ে সাজাতে পারে মনের মতো, ঠিক আছে? অনেকের ঘরে দেওয়া যার বিশ্রী লাগতাছে, পুরানো ঘর ওই দেওয়া যার ভালো লাগতাছে না, তাহলে আমরা three D wallpaper emboss paper নিয়ে আমরা বাড়িটা সাজাতে পারি আমাদের কাছ থেকে নিয়ে, ঠিক আছে? নিয়ে এই যে আমাদের ডিজাইনগুলো আপনারা দেখাচ্ছি, যে আপনারা ডিজাইনগুলো দেখেন, এই যে এগুলো যারা কম বাজেটের মধ্যে ভালোভাবে কাজ করাইতে চান, এই যে এখানে আছে, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, ভালো ভালো ডিজাইন আছে, আপনারা দেখেন। আপনারা যদি নাঙ্গলকোট বাসী, যেমন শ্যামবাগ বাসী, এরা যদি আপনারা এখানে আসেন, আপনাদের জন্য ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট। আপনারা যদি এখানে আসেন আপনাদের জন্য ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট। আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে এই যে ইন্টেরিয়র ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের আছে, যে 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 অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা দেখেন।
অনেক সুন্দর, এটা তো লতা পাতা না? First class.
এই যে মনে একবারে
মানে এটা কি আপনার রং হচ্ছেও কি বেশি সুন্দর হবে আমার
রং এসে সুন্দর হবে। আপনার যদি ময়লা টয়লা হয় তাহলে আপনি তেনা দিয়ে পানি দিয়ে সুন্দর করে মুছতে পারবেন।
মোছা যাবে?
হ্যাঁ, মোছা যাবে, ওয়াটার প্রুফ।
আচ্ছা, ও এটা তো অনেক সুন্দর।
যে আরো আছে সুন্দর ডিজাইন, আমরা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে আরো আছে ইন্টেরিয়র ডিজাইন আছে, দেখেন এই যে ভালো ভালো ডিজাইন।
এগুলো কত বছর লাস্টিং করবে?
এটি লাস্টিং আমরা দশ বছর লাস্টিং করবে।
দশ বছর?
যে
ওরে বাবরে, রং তো দশ বছর যায় না।
না,
আচ্ছা আচ্ছা, এগুলো তো ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখা যাবে, গাছ দিয়ে যেরকম ইন্টেরিয়র করে, আপনারা কি ইন্টেরিয়রও করেন?
যে যেগুলো ইন্টেরিয়র ডিজাইন, যে যে ইন্টেরিয়র করি আমরা।
অনেক সুন্দর। আর
এরপরে আপনার আবার এরপরে আবার যারা মনে হয় এসে ভালো মানে কাজ করতে চান, করাতে চান, তাহলে আরো ডিজাইন আছে থ্রি ডি ওয়ালপেপার।
Three D wallpaper.
যে।